ধরে ফেলেছে। তো দেখি আজ তোদের কি বদমাশি শুরু হলো। আবার চেয়ারে বসেছিস দুজন মিলে, আবার তো পড়ে যাবি কালকের মতো। তোদের অন্য কোথাও খেলা নেই? যা অন্য কোথাও খেলা যা। তো সামনের দিকে উঠোনে চ। হ্যাঁ করছে দেখ ভাই, বদমাশি করছে, মুখটা করছে দেখ। হ্যাঁ কি অবস্থা। চলো আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। ওই দেখো দিদি শোনা আগেই চলে গেছে। আজকে কি নিয়ে খেলা হবে তোমাদের? সারারারা। হোলি তো কবেই পেরিয়ে গেছে, এখনো সারারারা ইয়ে যায়নি। সমানে ধুলোর মধ্যে বসে খালি ঢিল কুড়াচ্ছে, এই কুড়াচ্ছে। এই Tintin, Tintin ভাই আজকে কি খেলা হবে? ওগুম। একদিন বলিস থাকম নিয়েছি, একদিন বলিস ওগুম খেলা হবে। তুই কি ভাষায় কথা বলিস বলতো? Tintin ভাই কটা বাজছে? আটটা বাজছে। সবসময় আটটা বাজে না? আর এই যে দিদি সোনা, ভাই কি বলছে ঘড়িতে কটা বাজছে?
আটটা।
আর তুমি তুমি কি বলছো? তুমি তুমি কি বলছো ঘড়িতে কটা বাজছে?
আটটা।
তুমিও আটটা বলছো? দুজনেই আটটা বলছে। ও, আর ঢিলগুলো ফেলে আবার অন্য কিছু নিয়ে খেলা করো। এই তুই ছুটছিস কেন রে? হ্যাঁ কেন ছুটছিস? ছোঁয়াছুঁয়ি খেলছিস তুই? দাঁড়া তো, দাঁড়া, ধরেছি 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 ধরেছি। এবার তুই আমাকে ধর তো, ধর আমাকে, ধর আমাকে, ধর ধর আমাকে, ধর। ধরে ফেলেছে। চলো আবার ছোট, আবার ছোট, আবার ছোট। Tintin ধুলো নয় বেটা, ধুলো নয়, ধুলো নয়। তো এই দেখ ভাই কোথায় চলে গেল দেখ।
কি করছিস এখানে? খাঁচা দেখছিস বসে বসে? কি মনে হচ্ছে ঢুকবো খাঁচার ভিতর? ঢুকবো মনে হচ্ছে? ঢুকবো খাঁচার ভিতর? ঢুকবি মনে হচ্ছে? ঢুকবি? খাঁচার মধ্যে ঢুকতে হবে না, এমনি খেলো না। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও। Tintin ভাই টাটা করে দাও। Tata tata.